একটি মসজিদ যার ছবি স্থান পেয়েছে আমাদের দেশের 50 টাকার নোটে এবং যার অবয়ব ছিল 10 টাকার স্মারক ডাক টিকিটে। ভাবুন তো কেমন ইতিহাস লুকিয়ে আছে সেই স্থাপনার ভিতর। আজ আমরা জানব রাজশাহীর বাঘা উপজেলায় দাঁড়িয়ে থাকা এক অমূল্য সম্পদের গল্প। বাঘা মসজিদ ৫০০ বছরের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এই মসজিদ শুধু ইট পাথরের নির্মাণই নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, শিল্পের এক অপরূপ মিলন মঞ্চ। আর এই গর্বের স্থানটি নির্মাণ করেছিলেন বাংলার সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ। সালটা ছিল 1523-24 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজ থেকে প্রায় ৫০০ বছর আগের কথা। মসজিদটির আকার আয়তাকার, দৈর্ঘ্য প্রায় ৭৫ ফুট আর প্রস্থ ৪০ ফুটের মতো। মসজিদটি পুরো দেওয়ালে ঘেরা আর চত্বরের মধ্যে রয়েছে ১০টি গম্বুজ আর চার কোণে ৪টি মিনার। প্রতিটি ইটে, প্রতিটি খোদায় যেন ইতিহাসের গন্ধ মিশে আছে। ১৮৯৭ সালে ভয়াবহ ভূমিকম্পে গম্বুজগুলো ধ্বংস হলেও পরবর্তীতে সেগুলো আবার পুনর্নির্মাণ করা হয়। এই মসজিদের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর টেরাকোটার শিল্পকর্ম। এক একটা দেওয়ালে এক একটা গল্প, কখনো ফুল পাতার নকশা, কখনো জ্যামিতিক অলঙ্করণ, যা শিল্পরুচি আর ধর্মীয় আবেগের এক অনন্য সংমিশ্রণ প্রকাশ করে। এই সব কারুকাজ শুধু নান্দনিক নয়, এটি একটি সময়ের প্রতিচ্ছবি। এই মসজিদের পাশে আছে একটি বিশাল দিঘি, যা খনন করেছিলেন সুলতান নুসরাত শাহ নিজেই। এই দিঘি শুধু পানি সরবরাহের জন্যই নয়, এটি ছিল সে সময়ের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় সামাজিক কেন্দ্র। মসজিদের উত্তরে রয়েছে হজরত শাহ দোলা রহমাতুল্লাহের মাজার। তিনি ছিলেন এই অঞ্চলের একজন প্রভাবশালী ধর্মীয় নেতা। মাজার কেন্দ্র করে প্রতি বছর জমে ওঠে ধর্মীয় মিলন মেলা, যেখানে দেশ বিদেশ থেকে মানুষ আসেন মানত করতে ও দোয়া করতে। আর এই ঐতিহাসিক জায়গাকে ঘিরে বছরের পর বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে বাঘার মেলা। ঈদুল ফিতরের পর ৩ দিন ব্যাপী এই মেলা এখন শুধু ঐতিহ্যই নয়, এটি রাজশাহীর মানুষের আত্মার এক উৎসব। rajshahi শহর থেকে মাত্র ৪০ কিলোমিটার দূরে অবস্থিত এটি। বাস বা সিএনজিতে ১ ঘন্টার মতো যাত্রায় আপনাকে পৌঁছে দেবে ইতিহাসের দরজায়। একবার চোখ মেলে দেখুন কি অপরূপ সৌন্দর্য অপেক্ষা করছে আপনাদের জন্য। ৫০০ বছর আগের মানুষদের ছোঁয়া, তাদের বিশ্বাস, তাদের শিল্প, সবকিছুই যেন এখনো বেঁচে আছে বাঘা মসজিদের প্রতিটি দেওয়ালে। এই মসজিদ শুধু রাজশাহীরই নয়, এটি আমাদের সবার। বাংলাদেশের ইতিহাসকে জানার জন্য এই স্থানটি একবার হলেও দেখা উচিত প্রতিটি মানুষের। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।